সম্মানিত হাজিরিন, আমরা দিনই ব্যাপারে খুবই গাফেল। দেখুন আজকে পবিত্র জুমার দিন, ঠিক না? দেখবেন অনেকেই নামাজে দাঁড়াচ্ছি তখনও মসজিদে আসবে, আসবে না? এটা যদিও অনেকেই কষ্ট পাবে, এটা কষ্ট পাওয়ার কথা না, এটা বাস্তবতার সাথে আপনার জীবনকে মিলাতে হবে। দেখুন তো সম্মানিত হাজিরিন, যিনি আলোচনা করছেন, যিনি আলোচনা শুনবেন, কোনো এমপি মন্ত্রী কোনো আলোচনা মজলিসে গেলে বলেন তো পাবলিক আগে আসবে নাকি ওই মেহমান আগে যাবে? কথা বলা লাগবে, পাবলিক আগে আসবে না? এখন যদি পাবলিকের প্রয়োজন না হয় সে কিন্তু আগে যাবে না, কারণ আমার প্রয়োজন হলো দুই রাকাত জুমার নামাজ, এই জন্য যাবো আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়ে চলে আসবো, আপনার ওয়াজ শোনা আমার প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ, তার ব্যাপারে আমার কোনো মত নাই। যার জানার প্রয়োজন নাই তার মত নাই, কারণ সে জানে, আলহামদুলিল্লাহ সে আমল করবে। তবে আমরা যারা জানি না, আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না নামাজ পড়তেছি, নামাজের হচ্ছে কিনা, কেরাত শুদ্ধ আছে কিনা, কোরবানি করছি, জানা অনেক কিছুই জানি না, তাদের তো সপ্তাহে কমপক্ষে একদিন জানার জন্য আগে আসা দরকার, দরকার আছে কিনা? আর যদি মনে করেন আমি আপনি যা বলেন কোরআন হাদিস আমরা জানি বুঝি, তো আলহামদুলিল্লাহ ভালো। তবে ভুল যদি ভুল মতো চলি, ভুল মতো চলি, তাহলে কিন্তু আল্লাহ কবুল করবেন না। এটাই আমরা মেসেজ দেই বারবার। এই যে জুমার নামাজ পড়তে আসছি, কষ্ট করে আসছি, কত প্রস্তুতি নিয়ে আসছি, এই নামাজটা হওয়ার জন্য আল্লাহ কিছু ক্যাটালগ দিছেন। নামাজ কবুল হবে কিনা আমি জানি না, আপনি জানেন না, এরকম না। আল্লাহ পাক বলেছেন এভাবে করলে হবে। আপনার যখন এটিএম বুথ কার্ড আছে, আপনি যখন টাকা উঠাতে যান, আপনার গোপন নাম্বার আছে না পাঁচটা, তখন আপনি ভুল টিপ দিলে কি টাকা আসবে? এটা যদি আপনি সহজে বুঝতে পারেন, তাহলে নামাজেও এখানে আপনি যে টিপ দিচ্ছেন, ভুল টিপ দিলে কি আল্লাহ লাব্বাইক দিবে? দিবে না। এজন্য আমি মনে করি যে আমরা যারা দিনে জ্ঞানের হিসেবে অনেক নিচে আছে, অনেক পিছনে পড়ে আছি, তাদেরকে অবশ্যই ওলামা ইকরামের সাথে উঠা বসা করা দরকার, তাদের কথা শোনা দরকার, জানা দরকার। যদি না জানি তাহলে আমি নামাজ পড়তেছি, আমার নামাজ হচ্ছে কিনা এটাও তো আমি বলতে পারতেছি না। আমি হুজুর যারা জানে তাকে জিজ্ঞেস করব, জুমার নামাজ কয় রাকাত, যদি এটা জিজ্ঞেস করা হয় অনেক মানুষ অনেক রকম বলবে, কি বলেন? অনেককে কালিমায় শাহাদত ধরলে বলতে পারি না, দাদির বয়স, নানা নানি হয়ে গেছে, কালিমায় শাহাদত পারে না, ওই লোকটা নামাজ কিন্তু একক তো ছাড়ে না। বলেন তো যে ব্যক্তি কালিমা শাহাদত জানে না সে নামাজ পড়লে নামাজ হবে? যে কালিমায় শাহাদত জানে না, কালিমা তৈবা জানে না, ওই লোকটা নামাজ পড়লে নামাজ হবে? হবে না। হান্ড্রেড পার্সেন্ট লিখে নিয়ে যান, হবে না। এখন তাহলে নামাজ শিখার আগে কালিমায় শাহাদতটা শিখা আমার জরুরি। এটা হলো একেবারে বেসিক কথা, মৌলিক কথা বলতেছি, মনে কষ্ট নেওয়ার কিছু নাই। কালিমা তৈবা শাহাদত যদি আমি না জানি, আমি মুসলমান হই নাই। দুনিয়া সব আমল আমার আছে, আমি কালিমায় শাহাদত জিজ্ঞেস করলে বলতে পারি না, তাহলে আমার কিছুই, আমি এখনো মুসলমানই হই নাই। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন সূরাতুল ফাজরের প্রথম দিকে, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফই ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ তাআলা বলেন ফজরের কসম, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, এবং দশ রাতের কসম, ওয়াশ শাফই ওয়াল ওয়াতর, এবং জোরের কসম এবং বেজোরের কসম। মুফাসসিরিন ইকরামরা বলেন ওয়াল ফাজরি ওয়াল লায়ালিন আশর, এই লায়ালিন আশর যে দশ রাতের কসম খেয়েছে, এটা দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ রাত। এই মাসের পরে যে নতুন চাঁদ উঠবে এটাকে জিলহজ মাসের চাঁদ বলা হবে। তো এই জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে প্রথম দশ তারিখ যেটা হবে, মুফাসসিরিন ইকরামরা বলতেছেন যে এই দশ রাতের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। এবং হাদিস থেকে বোঝা যায় যে এই দশ দিনের ফজিলত দুনিয়ার মধ্যে সমস্ত দিনের চাইতে শ্রেষ্ঠতম। এই জন্য এই সামনে জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি থেকে বেশি ইবাদত আমল করে কাটাতে হবে, যাতে করে আল্লাহ তাআলা যেহেতু এই দিনগুলোকে সম্মানিত করেছেন, আর এই দিনগুলোর মধ্যে যে ইবাদত আমল করা হবে আল্লাহ তাআলা তার প্রতিদানও বেশি থেকে বেশি দিবেন। অনেকেই বলেছেন যে যেহেতু রমজান মাস আছে, রমজান মাসের শেষ দশ দিন ওটাও তো অনেক ফজিলতপূর্ণ। তবে এই দশ দিনের ফজিলত কেউ কেউ বলেছেন রমজানের চাইতেও বেশি, আবার কেউ কেউ বলেছেন না রমজানের দশ দিনই বেশি, আবার কেউ কেউ বলেছেন রমজানের শেষ দশ দিনের রাতের ফজিলত বেশি, কিন্তু দিনের ফজিলত জিলহজ মাসের প্রথম দশ দিনের বেশি। তো দ্বিমত আছে এইভাবে। তো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত এত বেশি হওয়ার কারণ কি? কারণ হলো ইসলামের মধ্যে যে মৌলিক জিনিসগুলো আছে, যেমন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সবগুলো মৌলিক জিনিসই এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে আছে। আর কোনো দিনের মধ্যে এই মৌলিক জিনিস সবগুলো পাওয়া যায় এমন দিন নাই। যেমন রমজান মাসে হজ থাকে না, হজ থাকে ফরজ হজ, রমজান মাসে হজ হয় না, ফরজ হজ আদায় করার জন্য নির্দিষ্ট সময় আছে। তাহলে আর জিলহজ মাসের প্রথম দশ দিন, এই দিনগুলোর মধ্যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলোই আছে। এই দশ দিনের মধ্যে রোজা আছে, এই দশ দিনের মধ্যে এরকম যাকাত আছে, সদকা ফিতরা আছে, এই দশ দিনের মধ্যে হজও আছে। এই জন্য সমস্ত বেসিক আমলের সমন্বয় ঘটার কারণে আল্লাহ তাআলার নিকট এই জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি সম্মানিত।
এই জন্য আমরা খেয়াল রাখব কখন চাঁদ ওঠে, কোন দিনে চাঁদ ওঠে। হ্যাঁ, চাঁদ ওঠার পর চাঁদ দেখে দোয়া পড়ব এবং এক তারিখ থেকেই আমরা এই দশ তারিখ অর্থাৎ ঈদের আগের দিন পর্যন্ত, আগের দিন নয় জিলহজ পর্যন্ত আমরা বেশি থেকে বেশি ইবাদত করে কাটানোর চেষ্টা করব। বিশেষ করে রোজা রাখব, রাত্রে কম অল্প অল্প করে নফল ইবাদত করার চেষ্টা করব। বুখারী শরীফের মধ্যে আছে নয়শত উনসত্তর নম্বর হাদিস, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালা মিনাল আমালি ফি হাযিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ দিনের মধ্যে আমল হলো সবচেয়ে শ্রেষ্ঠ আমল। এই দশ দিনের তেলাওয়াত হচ্ছে শ্রেষ্ঠ তেলাওয়াত, এই দশ দিনের রোজা হচ্ছে শ্রেষ্ঠ রোজা, এই দশ দিনের নফল নামাজ হচ্ছে শ্রেষ্ঠ নামাজ। ক্বালু আল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামরা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ জিহাদ কি এর চাইতে শ্রেষ্ঠ নয়? ক্বালা ওয়ালাল জিহাদু, নবী আলাইহিস সালাম বললেন না, জিহাদও এই দশ দিনের থেকে শ্রেষ্ঠ নয়। তাহলে এই দশ দিনের আমলের চাইতে, অর্থাৎ জিহাদের চাইতেও এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ, উত্তম। তবে রসুল বলেন, ইল্লা রজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন, যে ব্যক্তি জিহাদে বের হয়েছে তার জান এবং মাল সম্পদ নিয়ে জিহাদের ময়দানে সে নিজে শহীদ হয়ে গেছে এবং তার মাল এবং তার জানকে এরকম আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, সে পুনরায় ফেরত আসতে পারে নাই। যদি এভাবে ঘটে তাহলে ওই ব্যক্তি কেবল এই দশ দিন থেকে শ্রেষ্ঠ হবে। নতুবা জিহাদ করে যদি আবার বাড়ি ফিরে আসে, তার চাইতেও শ্রেষ্ঠ আমল হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। এবং মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের মধ্যে আছে, আফদলু আইয়ামিদ দুনিয়া আল আশরু ইয়ানি আশরা জিলহিজ্জা, বলে দুনিয়ার মধ্যে যত দিন আছে সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এরপর মুসলিম শরীফের মধ্যে আছে যে জিলহজ মাসে যে ব্যক্তি প্রথম দশ দিনে রোজা রাখবে, সিয়াম পালন করবে, প্রত্যেকটা রোজা এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন আল্লাহ তাআলা। জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত একদিন রোজা রাখলে সে এক বছর রোজা রাখার সওয়াব। এভাবে জিলহজ মাসের নয় তারিখে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, ওটাকে ইয়াউমে আরাফা বলা হয়। নবী আলাইহিস সালাম বলেন, আমি আশা রাখি সেই ব্যক্তির আল্লাহ তাআলা দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। এক হলো আগের এক বছর, আর একটা হলো আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবেন। যেই বছর এখনো আসে নাই সেই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
মুসলিম শরীফের মধ্যে আছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বা'দাহ। নবী আলাইহিস সালাম বলেন, ইয়াউমে আরাফার দিনের রোজা যদি কেউ রাখে, এই দিনের রোজাটা, এই রোজার প্রতিদানের ব্যাপারে আমি আশা রাখি যে আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহ, যে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ওয়াস সানাতাল্লাতি বাদাহ, এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এজন্য যদিও জিলহজ মাসের আগে আরেকটা শুক্রবার থাকতে পারে মনে হয়, তবে জিলহজ মাসের গুরুত্ব আগের থেকেই আমাদের প্রস্তুতি নিতে হবে, বুঝতে হবে যে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখলে এই প্রতিদান আছে। এবং তিরমিজি শরীফের মধ্যে আছে, ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা সিয়ামু সানাতান, অর্থাৎ প্রত্যেক দিনের এক এক দিনের রোজার পরিবর্তে আল্লাহ তাআলা এক এক বছরের রোজার সওয়াব দান করবেন। ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, আর এক এক রাত ইবাদত, এক এক রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমপরিমাণ আল্লাহ সওয়াব দান করবেন। তাহলে কি গুরুত্বপূর্ণ রাত জিলহজ মাসের প্রথম দশটি রাত, যে রাত্রেবেলায় যে নফল ইবাদত করে কাটাবে, নফল ইবাদত করবে, সেই ইবাদতটা শবে কদরের রাত্রে ইবাদত করলে যেই মর্যাদা রাখে, আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রে ইবাদতকেও আল্লাহ তাআলা সেই মর্যাদা দান করবেন। এজন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে শবে কদরে জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখার চেষ্টা করব এবং আমরা রাত্রেবেলায় অল্প অল্প হলে ইবাদত করার চেষ্টা করব। এরপর মুসলিম শরীফের আরেকটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা জিলহিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদাকুম আইয়ুযাহি, আর যে ব্যক্তি জিলহজ মাসে কোরবানি করার নিয়ত করবে, চাঁদ দেখবে এবং সে কোরবানি করার নিয়ত করবে, ফালইউমসিক আন শা'রিহি ওয়াজফারিহি, সে যেন তার চুল এবং নখ কাটা থেকে বিরত থাকে। তাহলে এটা আছে যারা কোরবানি দিবে তাদের ব্যাপারে, অন্য হাদিসের মধ্যে আছে যারা কোরবানি দিবে না তাদের ব্যাপারেও। অর্থাৎ ব্যাপকভাবে যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ উদয়ের আগেই তার হাত পায়ের নখ এবং যেখানে যেই চুল আছে এই চুলগুলো যদি আগেই কেটে পরিষ্কার করে ফেলে, সে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে প্রথম দশ দিনে সে সেগুলো আর হাত দিবে না, কাটবে না, তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক বড় প্রতিদান দান করবেন। এজন্য যারা কোরবানি দিব বা যারা দিব না, প্রত্যেকেই চেষ্টা করব জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই হাত পায়ের নখ পরিষ্কার করে রাখার, চাঁদ উঠে গেলে যেন আর ঈদের আগে না ধরতে হয়।
আরও অনেক ফজিলত আছে, যেহেতু আরেকটা জুমা সম্ভবত পেতে পারি জিলহজের চাঁদ ওঠার আগে, তো আমরা আগের থেকেই প্রস্তুতি নিব যে জিলহজ মাসের চাঁদ ওঠার আগের থেকেই যে জিলহজ মাসে যেন বেশি থেকে বেশি রোজা রাখতে পারি এবং ইবাদতে কাটাতে পারি। বিশেষ করে যে আমলগুলো আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে করব, হাদিস এবং কোরআন থেকে তার সমন্বয় ঘটিয়ে এভাবে আসে যে আমল, এই আমলগুলো আমরা যদি বেশি থেকে বেশি করি তাহলে সুন্নাহগুলো আমাদের পালন হবে। এক হলো জিলহজ মাসের প্রথম দশ দিনে আমরা বেশি থেকে বেশি তাহলিল পড়ব, তাহলিল করব। তাহলিল হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বেশি থেকে বেশি পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি থেকে বেশি হাঁটা চলাফেরায়, উঠা বসায়, যে কোনো অবস্থায় এই জিকিরটা বেশি করব জিলহজ মাসের প্রথম দশ দিনে। অন্য অন্য দিনে তো করবই, তবে জিলহজ মাসের স্পেশালিস্ট বিশেষ বৈশিষ্ট্য আছে এটার। এজন্য তাহলে এক নম্বর আমল হলো জিলহজ মাসের প্রথম দশ দিনে চাঁদ উদয়ের পর থেকে আমরা বেশি থেকে বেশি তাহলিল পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ছোট বড় পুরুষ মহিলা সকলেই। দ্বিতীয়ত হলো ওয়াত তাকবীর, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে বেশি থেকে বেশি তাকবীর বলবো। তাকবীর, তাকবীরটা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা তাকবীর। আরেকটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো বেশি থেকে বেশি বলবো আমরা। তাহলে দ্বিতীয় আমল কি? বেশি থেকে বেশি তাকবীর দেওয়া। বাজারে ঘাটে যেখানে যাচ্ছি, হাঁটছি ফিরছি, সেখানে তাকবীর দেওয়া। সাহাবা ইকরামরা এই তাকবীরগুলো বাজারে গিয়েও দিতেন, দোকানে বসছে সবার মধ্যে আবার একটু আওয়াজ করে দেওয়া, একটু আওয়াজ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো একটু আওয়াজ করে দিলে কি হয়, আপনি বলার পরে যারা শুনবে তাদের মনেও এইরকম ওই শব্দ বলার একটা স্পৃহা, উৎসাহ বাড়বে। কারণ যেহেতু এই সুন্নাহটা আমাদের সমাজে পালন করা হয় না, সমাজে নাই, মানে এই সুন্নাহটা মরে গেছে ধরা চলে। কারণ দেখবেন আপনি যখন কোনো মজলিসে, আমরা যখন কোনো মজলিসে গিয়ে এই তাকবীরটা বলবো, এই খেলার মাঠে বা দোকানে, চার দোকানে বা বাজারে জোরে যদি বলা হয়, হঠাৎ অনেক মানুষ শুনলে কিন্তু তাকাই থাকবে, ঠিক না? যে কি উনি কি বলে হঠাৎ করে, কারণ এটা বলতে সে অভ্যস্ত না বা সমাজে বলে না। এই জন্য আমি আপনি বলে যদি এটা সমাজে চালু করতে পারি যে জিলহজ মাসের প্রথম দশ দিনে এভাবে আওয়াজ করে তাকবীর দিতে হয়, যেখানে যায়, যে মজলিসেই বসে, ওখানে আওয়াজ করে বলতে হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাহাবাইকে আমরা বলতেন, বাজারে বলতেন, কোনো কিছু কেনার সময়, নেয়ার সময়, হাঁটার সময়। তো কমপক্ষে আমরা আমাদের জীবনে একবার দুইবার হলেও এই সুন্নাহটা পালন করার নিয়তে বাজারঘাটের দোকানে উচ্চ আওয়াজে বলতে পারবো না ইনশাআল্লাহ? চেষ্টা করবো দুই একবার হলেও চেষ্টা করব এই তাকবীরগুলো গ্রাম ঘরে সব জায়গায় প্রচার করার জন্য জিলহজ মাসের প্রথম দশ দিনে। এরপর বেশি থেকে বেশি জিকির করা। জিকির যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটে শব্দ হলো শ্রেষ্ঠ জিকির। এরপর অন্য অন্য জিকির আছে, যেই জিকিরগুলো মাসনুন দোয়াগুলো আমরা পড়ে থাকি এগুলো জিকির। যে শব্দ দিয়ে আল্লাহকে স্মরণ করা হয় সেগুলো হলো জিকির। এই জিকির বেশি বেশি করা। চতুর্থ হলো এই প্রথম দশ দিনে রোজা রাখার চেষ্টা করা। প্রথম নয় দিনই রোজা রাখা, কারণ দশ দিনের দিনে তো ঈদ হবে, ঈদুল আজহা, ওই দিনে রোজা রাখা হারাম। তাহলে প্রথম নয় দিনে রোজা রাখা চেষ্টা করা, নয় দিনই রাখা। যদি না সম্ভব হয় তাহলে একদিন পর পর রাখা। যদি এটাও সম্ভব না হয় কমপক্ষে সোমবার বৃহস্পতিবার রাখা। একটা সুন্নাত আদায় হবেই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। তাহলে নয় দিনে চেষ্টা করা, না পারলে একদিন পর পর, নতুবা সোমবার বা বৃহস্পতিবার রোজা রাখা। এরপর কিয়ামুল লাইল, রাতে বেশি থেকে বেশি নফল ইবাদতের মধ্যে কাটানো এই দশ দিনে, তাহলে শবে কদরের সওয়াব পাওয়া যাবে। আরেকটা হলো নখ এবং চুল কাটা থেকে বিরত থাকা। তাহলে আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলতের সারাংশ, মূল মূল কথা হলো এই ছয়টি আমলকে আমরা জারি রাখতে পারি। এক হলো তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তৃতীয়তে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো। এরপর দিনের বেলায় রোজা রাখা, এরপর রাত্রেবেলা কিয়াম করা, নফল ইবাদত করা। ছয় নম্বর হলো নখ এবং চুল কাটা থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। এরপর দশম দিনের যে সবচাইতে উত্তম আমল, শ্রেষ্ঠ আমল হচ্ছে ওই দিনের মধ্যে কোরবানি করা। আমরা যাদের উপর আমাদের যাদের উপরে আল্লাহ তাআলা কোরবানিকে ওয়াজিব করেছেন তাদের প্রত্যেককে কোরবানি করা ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কোরবানি করতেন, সাহাবা ইকরামকে করার আদেশ করেছেন। আমরা একটা কায়দা শিখব, সেটা হলো এটা উসুল, সূত্র, যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন ওইটাই সুন্নাহ। রসুল যে কাজ নিজে করেছেন ওটাই সুন্নাহ। আর যেই কাজ রসুল অন্যকে করার জন্য আদেশ করেছেন, নিজে করেছেন অন্যকে করার জন্য আদেশ করেছেন, সেটা হলো ওয়াজিব, সেটা হলো ওয়াজিব। আর যেই কাজ আল্লাহ পাক আদেশ করেছেন সরাসরি, সেটা হলো ফরজ, সেটা হলো কি? ফরজ। তো কোরবানি করা হচ্ছে ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি যদিও শব্দ উল্লেখ নাই, তবে ইনডাইরেক্ট কোরবানি করার ইঙ্গিত আছে। আর নবী আলাইহিস সালাম কোরবানি করার আদেশ করেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল কাউসারে বলেছেন, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। ফাসল্লি, আপনি নামাজ পড়ুন, লি রব্বিকা, আপনার রবের জন্য, ওয়ানহার, এবং নহর করুন। নহর দ্বারা মুফাসসিরিন আমরা বলেন কোরবানি করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোরবানি করাকে কয়েকটি শব্দ ব্যবহার করেছেন। এক জায়গায় নুসুক শব্দ ব্যবহার করেছেন, যেমন ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি সব আল্লাহর জন্য। আর হাদিসের মধ্যে উজহিয়া শব্দ ব্যবহার করেছেন কোরবানির জন্য। তাহলে কোরবানি করা হলো ওয়াজিব কার উপরে? যেই ব্যক্তি মালিকে নিসাব হবে, অর্থাৎ ওই যে আমরা জাকাতের যেই উসুল শিখে শিখছিলাম সেটাই আর কি, যিনি সাড়ে বাউন্ন তোলা রূপার সম্পদের মালিক অথবা সমপরিমাণ অর্থের মালিক, ওই ঈদুল আজহার দিন এগারো বারো, অর্থাৎ ঈদুল আজহার দশতম, এগারোতম, বারোতম এই তিন দিনের মধ্যে যদি সে সাড়ে বাউন্ন তোলা রূপা অথবা তার সমপরিমাণ সম্পদের মালিক হয় এই তিন দিনের মধ্যে, তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব, করতে হবে। যদি স্ত্রী মালিক হয় স্ত্রীর পক্ষ থেকে হবে, যদি ছেলে মালিক হয় ছেলের পক্ষ থেকে হবে, স্বামী মালিক হলে স্বামীর পক্ষ থেকে হবে। তাহলে কোরবানির কার উপরে ওয়াজিব? যেই ব্যক্তির জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে যে মালিকে নিসাব হবে, আগে পরে হলেও ওয়াজিব না। কোরবানি সবাই করতে পারবো, সবাই করতে পারবো, বরং করা দরকার। বড় ফজিলতের কথা আছে, কোরবানি করলে বড় ফজিলত। তবে একটা হলো ঐচ্ছিক করা, করলে সওয়াব আছে, আরেকটা হলো জরুরি, না করলে ধমক আছে। তো না করলে ধমক কাদের? যারা ওই তিন দিনের মধ্যে মালিকে নিসাব হবে, সত্তর হাজার টাকার মালিক হবে ওই তিন দিনের মধ্যে, সে সত্তর হাজার টাকার মালিক ওই তিন দিনে যদি উপস্থিত হয়ে যায় বিদ্যমান, সে কোরবানি দিবে। সে দশ হাজার টাকা দিয়ে কোরবানি দেখ, ছাগল কিনে, খাসি কিনে, ভাগে দেখ, যে পন্থাই দেখ, কোরবানি করতে হবে তার।
তাহলে কোরবানির ইঙ্গিত আমরা কোরআনুল কারীমের মধ্যে পেয়েছি, আরো কয়েকটা আয়াত এরকম আছে, আমরা আগামী জুমায়ও কোরবানি আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কোরবানির ব্যাপারে বলেছেন, এবং যে ব্যক্তি স্বাবলম্বী হওয়া সত্ত্বেও কোরবানি দিল না, তার অর্থ থাকা সত্ত্বেও কোরবানি দিল না, মুসনাদ আহমদ এই কিতাবের মধ্যে একটি হাদিস আছে, রসুল বলেন মান ওয়াজাদা সাআতান, যে ব্যক্তির প্রশস্ততা আছে, কোরবানি করার সমর্থ আছে, সক্ষম সে কোরবানি করতে, কিন্তু সে যদি না দেয়, ফালাম ইউযহি, সে কোরবানি করলো না, যদি এরকম হয়, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে, সে যেন ঈদুল আজহার নামাজে না আসে, কারণ ঈদুল আজহার দিনে ঈদুল আজহার নামাজের চাইতেও শ্রেষ্ঠ আমল হচ্ছে কোরবানি করা। ঈদুল আজহার দিনে কোরবানির চাইতে শ্রেষ্ঠ আর আমল নাই। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা আমাদের অবস্থা আমরা নিজেরা নির্ণয় করে নেব, দেখব আসলে আমি কোরবানির সামর্থ্য রাখি কিনা, যোগ্য আমার আছে কিনা, আমার মধ্যে যোগ্যতা আছে কিনা কোরবানি করার। যদি এভাবে হয় তাহলে সম্পদের মালিক হলে অবশ্যই আমরা কোরবানি করব, না হলে বড় ধমক দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিরমিজি শরীফের হাদিস, বিল মদিনাতি আশরা সিনিনা ইউযহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ছিলেন কত বছর? দশ বছর। রসুলের হায়াত কত বছর? তেষট্টি বছর। আর রসুল মদিনায় অবস্থান করেছেন দশ বছর, আর মক্কার মধ্যে ছিলেন তিপ্পান্ন বছর। তিপ্পান্ন বছরের চল্লিশ বছর নবী আলাইহিস সালাম ওহী নাজিল হয় নাই, চল্লিশ বছরে ওহী নাজিল হয়েছে। তাহলে নবুয়াতের আগে চল্লিশ বছর রসুল সাল্লাম মক্কার মধ্যেই বড় হয়েছেন, জন্মগ্রহণ করে বড় হয়েছেন মক্কার মধ্যে। এরপরে চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন, ওহী নাজিল হয়েছে। এরপরে তিপ্পান্ন বছর পর্যন্ত মক্কার মধ্যেই ছিলেন। তেরো বছর দাওয়াতি কাজ, ওয়াজ, নসিহত মক্কার মধ্যেই করেছেন। এরপর মক্কার মানুষ যখন তাকে নিল না, গ্রহণ করছে না, তখন আল্লাহর হুকুমে সে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় গিয়ে সে রাষ্ট্র গঠন করলেন, ইসলামী দেশ গঠন হলো। এরপর ইসলামী রাষ্ট্র পরিচালনা করলেন। তেষট্টি বছরে সে ইন্তেকাল করলেন। তাহলে এই তেইশ বছরে নবুয়তে তেইশ বছরের শেষের দশ বছর রসুল মদিনায় ছিলেন। আর এই মদিনার মধ্যে প্রত্যেক বছরেই রসুল কুরবানি করতেন। আর মদিনার মধ্যেই ইসলামের বেশি থেকে বেশি হুকুম আহকাম কি করেছে, নাজিল হয়েছে। সেজন্য রসুল দশ বছরেই কোরবানি করেছেন, বরং বিদায় হওয়ার শেষ বছরে যখন কোরবানি করেছেন একশোটা উট কোরবানি করছে। কত? একশোটা উট রসুল কোরবানি করছে আল্লাহর রাস্তায়। আমরা তো একটা ছাগল দিতে যাওয়া অস্থির, গরুতে একটা ভাগ দিবের যা মানে অস্থির, কত অবস্থা খারাপ, কতজনের জানার লাগে, দাওয়াত দেওয়া লাগে, কত প্রস্তুতি। রসুল একাই একশো উট কোরবানি করেছে আল্লাহর রাস্তায়। এই জন্য রসুলকে গরিব বলা যাবে না, রসুল সর্বশ্রেষ্ঠ ধনী, রসুল শ্রেষ্ঠ দাতা।
বাহ্যিক দৃষ্টিতে দেখা যাচ্ছে তার কোনো অর্থ বা এরকম কোনো কিছু ছিল না ফিক্সড, কিন্তু রসুল যে পরিমাণ দান করছেন ধনী মানুষ এই পরিমাণ দান করতে পারে না। এই জন্য রসুল বলেছেন ধনী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তরে ধনী, অন্তরের ধনী প্রকৃত ধনী। রসুল বলেছেন অর্থ সম্পদ থাকলে সে ধনী না, কারণ অর্থ আছে, সে বিশ লাখ টাকার মালিক, দশ হাজার টাকাতে ছাগল কিনে কোরবানি দিচ্ছে, দেখছেন, কারণ দশ হাজার দিচ্ছে এটাই তো চলে যাচ্ছে, ওর কোরবানি হবে। সম্মানিত হাজিরিন, আত্মার ধনী হলো প্রকৃত ধনী, মন মানসিকতা করতে হবে এরকম। তো রসুল এইরকম একশোটা উট কোরবানির তেষট্টিটা নিজে হাতে দিছে, জবাই করছে নিজে হাতে, কয়টা? তেষট্টিটা উট। আর সাঁইত্রিশটা আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে তুমি কোরবানি দাও। সম্মানিত হাজিরিন, এজন্য এটা বড় একটা সুন্নাহ আমল, আমরা চেষ্টা করব। ইবনে মাজার মধ্যে আছে, রসুল বলেন জহু ফাইন্নাহা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমরা কুরবানি করো, আদেশ, তোমরা কুরবানি করো, কেননা কুরবানিটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ইবনে মাজার মধ্যে অন্য একটা হাদিস, মা হাজিল আযাহিয়্যু, সাহাবা ইকরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি জিনিস, কুরবানি কি, করলে কি লাভ, এটা কি? রসুল বললেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালামের থেকেই কুরবানি বেশি প্রচার প্রসার হয়েছে, আমরা সামনে এটা আলোচনা করব, বড় ইতিহাস কোরআনের মধ্যে আছে। এরপরে সাহাবা বললেন ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, যদি কুরবানি করি এর মধ্যে আমাদের কি ফায়দা? বুঝলাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, আমাদের কি ফায়দা? রাসূল বললেন বিকুল্লি শাআরাতিন হাসানা, তুমি যেই পশু কুরবানি করবে প্রত্যেকটা পশুর এই পশুর লোমের পরিবর্তে, প্রত্যেকটা লোমের পরিবর্তে এক একটা সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। তখন বললেন ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দুম্বা মেষ জবে করি, দুম্বার পশম তো বেশি, এই ভেড়ার পশম তো বেশি, আমি যদি ভেড়া জবে করি? রসুল বললেন যে বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানা, হ্যাঁ তুমি যদি এই ভেড়াও কোরবানি করো, এই ভেড়ার প্রত্যেকটা লোমের পরিবর্তে এক একটা সওয়াব দান করা হবে। সম্মানিত হাজিরিন, আলোচনার মূল সারাংশ হলো এটাই যে আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনের কিছু ফজিলত শুনতে পেরেছি, আলোচনা করতে পেরেছি, এই দশ দিনে কি করা করণীয়, আর এরপরে কোরবানির আগে আরো দুটো জুমা পাবো, কোরবানি করলে কি ফজিলত বা কার উপরে ওয়াজিব সে ব্যাপারে জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন।